মোহাম্মদ তৌহিদুল ইসলামের সাফল্যের গল্পটি বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য এক অনন্য প্রেরণার উৎস। রাজশাহীর ছোট্ট শহর চারঘাট থেকে উঠে এসে যুক্তরাষ্ট্রের শীর্ষস্থানীয় স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে সহকারী অধ্যাপক হিসেবে নিয়োগ পাওয়ার যাত্রা ছিল তার জন্য যেমন চ্যালেঞ্জিং, তেমনি অসাধারণ এক অর্জন। তৌহিদুলের ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল একজন ইঞ্জিনিয়ার হওয়ার। তার বাবা চেয়েছিলেন তিনি চিকিৎসক হন, তবে তার পরিবার সবসময় তার ইচ্ছাকে সম্মান করেছে।
Wisdom Education, your trusted university representative for higher studies in Australia, USA, Canada, UK, and New Zealand. Wisdom Education, study abroad.
শিক্ষা জীবনের শুরুতে তিনি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় জিপিএ 5 পেয়ে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগে ভর্তি হন। সেখান থেকে স্নাতক সম্পন্ন করেন। ফলাফল ছিল অসাধারণ। বুয়েটে অধ্যয়নকালে মোহাম্মদ কামরুল হাসান এবং সেলিয়া শাহনাজের মতো গুণী শিক্ষকদের সঙ্গে কাজ করার সুযোগ পান, যারা তাকে গবেষণার প্রতি আগ্রহী করে তোলেন। সেলিয়া শাহনাজের অনুপ্রেরণায় তৌহিদুল যুক্তরাষ্ট্রের টেক্সাস A&M বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করতে যান, যেখানে তিনি কৃত্রিম বুদ্ধিমত্তা এবং মেডিকেল ডেটা নিয়ে গবেষণা শুরু করেন। তার গবেষণার মূল লক্ষ্য ছিল কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে হৃদরোগ, মস্তিষ্কের রোগ এবং ক্যান্সারের মতো জটিল রোগগুলো আগেভাগেই শনাক্ত করার পদ্ধতি উদ্ভাবন করা। একই সঙ্গে ক্যান্সার রোগীদের জীবনমান উন্নত করার পদ্ধতি নিয়ে কাজ করাও ছিল তার গবেষণার একটি গুরুত্বপূর্ণ অংশ। এই গবেষণার মাধ্যমে তিনি বিশ্বব্যাপী স্বীকৃতি অর্জন করেন এবং অসংখ্য সম্মানজনক পুরস্কার লাভ করেন, যার মধ্যে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথ থেকে প্রাপ্ত K99R00 Pathway to Independence Award উল্লেখযোগ্য। পিএইচডি ও পোস্ট ডক্টরাল গবেষণা শেষে তৌহিদুল বিভিন্ন শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয়ে আবেদন করেন। এর মধ্যে স্ট্যানফোর্ড তার প্রথম পছন্দ ছিল। তাকে টেনিওর ট্র্যাক সহকারী অধ্যাপক হিসেবে নিয়োগের প্রস্তাব দেয় স্ট্যানফোর্ড। স্ট্যানফোর্ডে এই নিয়োগের জন্য বেশ কয়েকটি ধাপ পেরোতে হয়েছিল, যার মধ্যে ছিল অসংখ্য জুম ইন্টারভিউ, অনসাইট ইন্টারভিউ এবং স্যালারি নিয়ে আলোচনা। এসব চ্যালেঞ্জ পেরিয়ে তিনি অবশেষে সফল হন এবং বাংলাদেশ থেকে স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের প্রথম স্থায়ী সহকারী অধ্যাপক হিসেবে যোগদানের গৌরব অর্জন করেন। 2025 সালে স্ট্যানফোর্ডে তার অধীনে একটি নতুন গবেষণাগার চালু হবে, যেখানে তিনি পিএইচডি শিক্ষার্থী এবং পোস্টডক নিয়োগ করবেন।
এই গবেষণাগারে মূলত মেডিকেল ডেটা বিশ্লেষণ, রোগ নির্ণয়, মেশিন লার্নিং, ডিপ লার্নিং এবং পরিসংখ্যান বিষয়ে গবেষণা করা হবে। তৌহিদুল বিশ্বাস করেন, এই ল্যাবের মাধ্যমে গবেষণার নতুন দিগন্ত উন্মোচিত হবে এবং কৃত্রিম বুদ্ধিমত্তা ও মেডিকেল ডেটা নিয়ে কাজ করার অনেক সুযোগ তৈরি হবে। তৌহিদুল ইসলামের সাফল্যের এই গল্পটি বিশেষভাবে শিক্ষার্থীদের জন্য একটি দৃষ্টান্ত স্বরূপ। তিনি বিশ্বাস করেন, স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষার সুযোগ পাওয়ার জন্য ভালো একাডেমিক রেকর্ড, টোয়েফল ও জিআরই পরীক্ষায় উচ্চ স্কোর এবং গবেষণার প্রতি আগ্রহ থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা স্ট্যানফোর্ডে পড়াশোনার স্বপ্ন দেখেন, তাদের তিনি পরামর্শ দেন যে কঠোর পরিশ্রম, ধৈর্য এবং সঠিক দিক নির্দেশনার মাধ্যমেই এই স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করা সম্ভব।
Wisdom Education, your trusted university representative for higher studies in Australia, USA, Canada, UK, and New Zealand. Wisdom Education, study abroad.